তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসাকে ইতিবাচকভাবে দেখছেন সাধারণ মানুষ। এ ব্যবস্থাতেই কেবল অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব বলেও মনে করছেন তারা। দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষপাতিত্বে ভোটাররা স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে না বলেও মনে করেন তারা। তবে তত্ত্বাবধায়ক সরকারকেও রাজনৈতিক প্রভাবমুক্ত ও সব রকম বিতর্কের ঊর্ধ্বে থাকার পরামর্শ দেন রাষ্ট্রবিজ্ঞানীরা। আরও জানাচ্ছেন উষা ফেরদৌস।
ক্ষমতাসীন দলের অধীনে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠার কারণেই Bangladesh এর নির্বাচনী রাজনীতির ইতিহাসে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার ধারণার জন্ম। দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে রাজনৈতিক অচলাবস্থার কারণে দেশে জরুরি অবস্থা জারি হয় এবং একটি সেনা সমর্থিত বিতর্কিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেয়, যা পরবর্তীতে এক এগারো সরকার নামে পরিচিতি পায়। এ সরকার দীর্ঘ দুই বছর ক্ষমতায় থেকে সাংবিধানিক এখতিয়ারের বাইরেও কাজ করে। এমন প্রেক্ষাপটে দুই হাজার এগারো সালের দশ মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনীকে অবৈধ ঘোষণা করেন। এরপর ক্ষমতাসীন দলের অধীনেই দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা নিয়ে দেশ বিদেশে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়।
ফেয়ার ইলেকশনের ব্যাপারটা হচ্ছে পুরোপুরিভাবে ডিপেন্ড করে যে কাদের হাতে ন্যস্ত আছে ক্ষমতাটা।
মানুষের একটা বড় চাওয়ার জায়গা হচ্ছে যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন, অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন হোক, এটাই আমাদের আশা।
এমন অবস্থায় রাজনৈতিক দলসহ বিভিন্ন মহল থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরানোর দাবি ওঠে। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলে আবারও সর্বোচ্চ আদালতে ওঠে তত্ত্বাবধায়কের বিষয়টি।
তত্ত্বাবধায়ক সরকারটা খুব দরকার, কারণ কেউ ক্ষমতায় থাকলে আমরা দেখি সে তার ক্ষমতার অপব্যবহার করে।
সবাই যেহেতু একই মত দিচ্ছে যে কেয়ারটেকার নির্বাচন হলে ভালো হবে।
আমি একটা এখানে ভরসা রাখতে পারি যে এটা ফেয়ার ইলেকশন হবে।
রাজনীতির ধরন বিবেচনায় এদেশে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মনে করেন এই রাষ্ট্রবিজ্ঞানী।
পাঁচ বছর যখন তার ক্ষমতার সীমা পূর্ণ হয় তখন অবশ্যই এক ধরনের নিরপেক্ষ একটা বোর্ডের মাধ্যমে ইলেকশন কন্ডাক্ট করাটা Bangladesh এর রাজনীতির যে সংস্কৃতি, যেটা আমি জানি না কবে নাগাদ সেটা ডেভেলপমেন্ট হবে, বাট যতদিন পর্যন্ত সেই ডেভেলপমেন্টের স্টেজে আমরা না পৌঁছাতে পারি ততদিন পর্যন্ত এইটা Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে খুবই গুরুত্বপূর্ণ, এটা দরকার।
তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রক্রিয়া যেন দলীয় প্রভাব মুক্ত থাকে সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন এই রাষ্ট্রবিজ্ঞানী।
তত্ত্বাবধায়ক সরকারের স্ট্রাকচারটা সেভাবে গঠন করা যাতে কেউ বা কারা পলিটিক্যাল ক্ষমতা এসে এটা ইঞ্জিনিয়ারিং করে এটাকে ম্যানিপুলেট করতে না পারে, একটা মোটামুটি একটা নিরপেক্ষ, আপাত দৃষ্টিতে একটা নিরপেক্ষ যাতে বডি তৈরি হয়, যাদের কাজই হচ্ছে যে নিরপেক্ষভাবে ইলেকশনটা কন্ডাক্ট করা। তো এখন যে চলমান যে রাজনৈতিক সংস্কারের।
উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।